বিসমিল্লাহির রহমানির রহিম। এক ভাই প্রশ্ন করেছেন, কোন টুপি পরা সুন্নত? প্রশ্নটা এইভাবে না, লিখতে হবে কেমন টুপি, কোন টুপি করে তো একটা টুপি কাজ হলো, এটা বিশ কোটি লোক পরবে কেমনে? কোন টুপি? আমি জানলাম যে ওই ওটা, তো ওটা সবাই পাবে কেমনে? কেমন টুপি, এই হলো প্রশ্ন। যে টুপি মাথায় লেগে থাকে এবং যে টুপি পরলে আপনাকে কোনো বিধর্মীর মতো দেখা যায় না, কোনো বিধর্মীর মতো। হিন্দুস্তানে যান, বহু হিন্দু টুপি পরে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়ার এক পর্যায়ে স্বামী স্ত্রীকে বলেছে, যা তোকে আট দশ তালাক দিলাম, এখন কত তালাক পড়েছে? আসলে তো একটার বেশি দেওয়া ঠিক না, গুনাহের কাজ। যে কোনো প্রয়োজন ঠেকা অপারগতা একটার দ্বারাই শেষ। তারপরও তিনটা পর্যন্ত রাখা হয়েছে। তো এ যখন দশটা পর্যন্ত দিছে, তো তিনটা পড়বে, আর সাতটা ওর মাথায় মারতে হবে। এই সাতটা পাইলি কোথায়? আলিয়ে পড়ছে মনে হইল। পরীক্ষায় ভালো ফলাফলের জন্য কি আমল? রুটিন তৈরি করে পড়াশোনা করতে হবে সারা বৎসর। শুধু পরীক্ষার সময় রাত তিনটা পর্যন্ত পড়া ভুল তরিকা। সারা বছর নিয়মতান্ত্রিক পড়া, এটা হলো ভালো ফলাফলের তরিকা। আর দোয়া হিসেবে ইয়া আলিমু অথবা ইয়া হাফিজু, যে কোনো একটা নাম একশো এগারো বার একবার পড়বে ডেলি। আগে পরে তো দূর থাকেই।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা খেজুরের চারা লাগাচ্ছিলেন। এমন সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি একবার সুবহানাল্লাহ বলো তাহলে জান্নাতে একটা গাছ হবে যার ছায়া আরবের তেজস্বী ঘোড়া পাঁচশো বছর দৌড়াইলেও অতিক্রম করতে পারবে না। এ কথার কোনো দলিল আছে কিনা? আমার এলেমে এই কথার কোনো দলিল নেই, জানা নেই আমার। জ্যোতিষ বিজ্ঞান চাঁদ না দেখেই গণনা করে আগে থেকেই জানিয়ে দেয় ঈদ কবে হবে। এ ব্যাপারে আমাদের আকীদা কি? এটা তো আকীদার মসলা না, এটা আমলের মসলা। আকীদা তো বিশ্বাস। শরীয়তের বিধান হলো চাঁদ দেখে রোজা শুরু করো, চাঁদ দেখে ঈদ করো। দেখতে কইছে, যদি উনত্রিশ তারিখ না দেখো তিরিশ পুরা করো। তালাশ করতে বলা হয়েছে উনত্রিশে, তিরিশে না। উনত্রিশ দেখা যায় নাই, তিরিশ, তিরিশের পরেই এক চাঁদ এর বাইরে যাবে না, হয় উনত্রিশ না তিরিশ। কাজেই এই জ্যোতিষী বিদ্যা দিয়ে গণনা করে ঈদ ঠিক করা এটা নাজায়েজ, এতে ঈদ হবে না, জায়েজ হবে না। জিবরাইল আলাইহিস সালাম জান্নাত ঘুরতে ঘুরতে হয়রান হয়ে গেছেন, তবুও জান্নাত দেখা শেষ হয়নি। আমার কোন হাদিস আছে কি? আমার কোন হাদিস আমার জানা নেই, এই হাদিস আমি শুনি নাই কোনো।
নূহ আলাইহিস সালাম দ্বীনের দাওয়াত দিতে গিয়ে কাফেররা নাকি তাকে বালি পাথর দিয়ে ঢেকে দিতেন, তিনি সেখান থেকে উঠে আবার দাওয়াত দিতেন। এ কথার কোনো ভিত্তি আছে কিনা এ কথাও আমি কোনো হাদিসে পাই নাই। কোরআন শরীফ আছে তারা কানে আঙুল দিত, ওনার দাওয়াত যাতে কানে না ঢোকে, আদানি, কানে আঙুল দিত। সাড়ে নয়শো বছর দাওয়াত দিচ্ছে, কয়েকজন মানুষ মুসলমান হয়েছে, এই আছে। কিন্তু ওনাকে মারতে মারতে পাথর দিয়ে বালু দিয়ে কবর দিয়ে দিত, উনি আবার বেরিয়ে আসতেন, আবার দাওয়াত দিতেন। এটা খুব প্রচলিত, কিন্তু কোন হাদিসে আমি দেখিনি। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। রব্বানা লা তুযিগ কুলুবানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা أصلح لنا شأننا ولا تكلنا إلى أنفسنا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.